Hello my dear lovely student, চলে এলাম আজকে আরো একটি ভিডিও নিয়ে। আমাদের আজকের বিষয়টা হচ্ছে পলিটেকনিকে চান্স পাওয়ার পরে আসলে করণীয় কি, এই বিষয় নিয়ে আমি আমার জ্ঞানের আলোকে গভীরতার সহিত আলোচনা করার চেষ্টা করব। সুতরাং ধৈর্য সহকারে ভিডিওটি দেখবে। এখানে যে ডেটগুলো লেখা আছে এগুলো অবশ্যই একটু মনোযোগ সহকারে খেয়াল করবে এবং কত টাকা পেমেন্ট করা লাগবে, সেগুলো কেন করা লাগবে সে বিষয়েও আলোচনা করব। তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজ উভয়ের নামই কিন্তু diploma Mentor. যাই হোক, চলে আসি যে পলিটেকনিকে চান্স পাওয়ার পরে আসলে করণীয় কি। তোমাদের ফার্স্ট রেজাল্টটা চার তারিখে পাবলিশড হবে, সেকেন্ড রেজাল্টটা নয় তারিখে এবং থার্ড রেজাল্টটা পঁচিশ তারিখে। অর্থাৎ তোমরা যে পরীক্ষা দিয়েছো এই পরীক্ষার পরে আসলে তোমাদের করণীয় কি, আমি এক কথায় আগে বলি, তারপরে প্রত্যেকটা জিনিস ভেঙে ভেঙে বোঝাচ্ছি। প্রথম বিষয়টা হচ্ছে যে তোমরা যে পরীক্ষা একটা দিয়েছো এটাই তোমার তিনবার রেজাল্ট পাবলিশড হবে এক পরীক্ষাতে। কয় তারিখে কয় তারিখে? একটা রেজাল্ট চার তারিখে, একটা রেজাল্ট নয় তারিখে, আর একটা রেজাল্ট পঁচিশ তারিখে। এই তিন দিন তোমার রেজাল্ট বের হবে, সবার না। যারা প্রথম পর্বে মানে প্রথমবার রেজাল্ট পেয়ে নিশ্চয়ন করে ফেলবে তাদের আর রেজাল্ট আসবে না। যারা হ্যাঁ তাদের আসবে, কেন আসবে সেটাও বলছি। যারা দ্বিতীয়বার রেজাল্ট পেয়ে নিশ্চয়ন করবে তাদেরও আসবে না, যারা তৃতীয়বার করবে তাদেরও আর আসবে না। যাই হোক, এবার আসি অনলাইন কনফার্মেশন। চান্স পাওয়ার পরেই মনে করলাম চার তারিখের রেজাল্টে তোমার চান্স হয়েছে, তাহলে তুমি যে কাজটা করবে সেটা হচ্ছে প্রথম কাজই হচ্ছে তোমার অনলাইন কনফার্ম করতে হবে। অনলাইন কনফার্মের জন্য তিনশো পঁচানব্বই টাকা ফি পেমেন্ট করতে হবে। তিনশো পঁচানব্বই টাকা ফি কিভাবে পেমেন্ট করতে হবে সেটা যদি জানতে চাও আমাকে কমেন্ট বক্সে জানিও, চেষ্টা করব সেটা নিয়ে নতুন ভিডিও তৈরি করার জন্য। অথবা তোমরা যেহেতু আবেদন করেছো তোমরা জানোই ওই একই পদ্ধতিতে আসলে ফি গুলো পেমেন্ট করতে হবে। এরপরে আসো এই তিনশো পঁচানব্বই টাকা আসলে কোন কোন খাতে যাবে সেটা দেখি। প্রথম হচ্ছে রেজিস্ট্রেশন, তোমাদের অনলাইন রেজিস্ট্রেশন ফিটা হচ্ছে দুইশত টাকা। দুই নম্বর হচ্ছে রোভার স্কাউট ফি বাবদ পনেরো টাকা। তিন নম্বর হচ্ছে তোমার রোভার চার্জ বোধহয় মেবি এক্স্যাক্টলি খেয়াল নাই, সেটা বাবদ বিশ টাকা। তারপরে হচ্ছে ম্যাগাজিন ফি, ম্যাগাজিন মানে তোমাদের কলেজে প্রত্যেক সেমিস্টারে একটা করে ম্যাগাজিন দেয়, ম্যাগাজিনটা এখন আমার কাছে নেই, থাকলে আমি দেখাতে পারতাম, সেই বাবদ পঁচিশ টাকা। আর হচ্ছে তোমার প্রেয়ার মানে হচ্ছে ধর্মীয় তহবিল বাবদ পঁচিশ টাকা। বেতন অর্থাৎ ছয় মাসের বেতন হচ্ছে ষাট টাকা, মানে প্রতি মাসে তুমি দশ টাকা করে বেতন দাও। এরপরে অ্যাডমিশন ফি হচ্ছে দশ টাকা এবং ট্রাস্ট মানে তহবিল, দরিদ্র তহবিল যেটা আছে সেটাই দিতে হবে বিশ টাকা। এবং রোভার স্কাউটের যে ফি থাকবে সেই ফির আবার ফিফটি পার্সেন্ট ফি দিয়ে পনেরো টাকা তোমাকে দিতে হবে এবং পেমেন্ট ফি হিসেবে পাঁচ টাকা, টোটাল তিনশো পঁচানব্বই টাকা তোমরা বিকাশ রকেট অথবা নগদের মাধ্যমে কিন্তু পেমেন্ট করে ফেলতে পারবে। এরপরে আসো, এটা হচ্ছে শুধুমাত্র চার তারিখে যাদের হবে তাদেরও একইভাবে আবেদন পেমেন্ট করতে হবে, নয় তারিখে যাদের হবে তাদেরও একইভাবে পেমেন্ট করতে হবে, পঁচিশ তারিখে যাদের চান্স হবে তাদেরও একইভাবে পেমেন্ট করতে হবে। সুতরাং প্রথমবার চান্স না পাইলেই হতাশ হওয়ার কিছু নাই। আর কিছু ফাজিল পোলাপান আছে, এক্সট্রা ফাজিল পোলাপান, সেসব পোলাপান কি করবে দেখো, চার তারিখে তোমাদের দেখো চার তারিখে যখন রেজাল্ট দিবে, চার তারিখে রেজাল্ট দেওয়ার সাথে সাথে তোমাদের অনলাইন কনফার্মেশন করার জন্য চার থেকে সাত তারিখ পর্যন্ত, অর্থাৎ হাতে তিন দিন সময় তোমরা পাবে। এই তিন দিনের ভিতরে তোমাকে তিনশো পঁচানব্বই টাকা পেমেন্ট করে অবশ্যই আবেদন কনফার্ম করে ফেলতে হবে। যদি এর ভিতরে না করো তাহলে কিন্তু তোমার প্রথম পর্যায়ের ভর্তি বাতিল বলে গণ্য হবে। তাহলে কি হবে, তাহলে কি হবে সেটা পরে আসছি। তার আগে আমরা বলি যে চার তারিখে যারা প্রথমেই নিশ্চয়ন করে ফেলবে তাদের কি করতে হবে। চার তারিখে যারা অনলাইনে নিশ্চয়ন করে ফেলবে তাদের আর কিছুই করার নেই, তাদের অপেক্ষা করতে হবে এগারো তারিখ পর্যন্ত। কত তারিখ? এগারো তারিখ পর্যন্ত। এগারো তারিখে কারিগরি বোর্ড থেকে একটি ফাইনাল লিস্ট দিবে এবং তোমাকে এস এম এস এর মাধ্যমেও জানিয়ে দিবে। সেই লিস্টে যদি তোমার নাম থাকে তাহলে কিন্তু তুমি প্রথম পর্বে ভর্তির জন্য মনোনীত হয়েছো। এরপরে আসো, যারা এগারো তারিখে মানে চার তারিখে যারা পাবে তাদের কথা বলছি, এরপরে আমি নয় তারিখে আসবো, আস্তে আস্তে এক একটা আসবো। সুতরাং ধৈর্য সহকারে ভিডিওটা দেখবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটা উপকার মনে করলে তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। তাহলে চার তারিখে অনলাইন কনফার্ম হয়ে গেল, ফাইনাল লিস্টেও তোমার যদি নাম আসে ইনস্টিটিউট ভর্তি হতে হবে চোদ্দ এবং পনেরো তারিখের ভিতরে, যারা প্রথমবারেই চান্স পাবে। এবং পনেরো তারিখ থেকেই কিন্তু তোমাদের ক্লাস শুরু হয়ে যাবে। যারা এক সপ্তাহ ক্লাস না করবে, প্রথম এক সপ্তাহ ক্লাস না করবে, তাদের ভর্তি কিন্তু বাতিল হয়ে যাবে। বাতিল হয়ে গেলে পরবর্তীতে কিন্তু আর সুযোগ পাবে না। এরপরে আসো, আসলে বাট বাস্তবে আমি দেখেছি এরকম ধরনের করে না। আসলে কলেজ কর্তৃক নির্দেশনা দেওয়া আছে তোমাদের পনেরো থেকে বাইশ তারিখ পর্যন্ত অবশ্যই ক্লাস করতে হবে। তো এই সাত দিনের রিপোর্টটা তেইশ তারিখে কলেজকে বোর্ডে পাঠাতে হবে। সাধারণত কলেজ থেকে পাঠায় না, যদি পাঠাই তুমি যদি অনুপস্থিত থাকো তাহলে কিন্তু তোমার ভর্তি বাতিল হয়ে যাবে। তো দেন সেকেন্ড স্টেপ, যাদের চার তারিখের চান্স না হবে এবং চার তারিখে যাদের চান্স হবে, চান্স হওয়ার পরেই তোমাদের মাইগ্রেশনটা অফ করে দিতে হবে। যদি তোমার পছন্দের সাবজেক্টে চান্স হয়, আর পছন্দের সাবজেক্টে চান্স না হলে মাইগ্রেশনটা অন করে রাখবে। অন করে রাখলে কি হবে, তোমার ভর্তি চয়েস উপরের দিকে উঠতে পারে। আচ্ছা, মাইগ্রেশনটা কিন্তু ডিফল্ট ভাবে অন হিসেবেই থাকবে। এরপরে যাদের নয় তারিখে চান্স হবে তারা দুই দিন সময় পাবে, নয় তারিখ এবং দশ তারিখ, এই দুই দিন সময় পাবে ভর্তি নিশ্চয়ন করার জন্য। এবং ওই দুই দিন তারা মাইগ্রেশন অফ রাখতে পারে, অনও করতে পারে। বাট নয় দশের পরে কিন্তু এই সুযোগ আর তারা পাবে না। এগারো তারিখে ফাইনাল লিস্ট দিলে তাদের একই সাথে চলে আসতে হবে ফাইনাল লিস্টে। যদি ফাইনাল লিস্টে সে চান্স পেয়ে যায়, দেন সে চোদ্দ এবং পনেরো তারিখের ভিতরে যে পলিটেকনিকে চান্স পাবে সেই পলিটেকনিকে ভর্তি নিশ্চিত করতে হবে। দেন পনেরো তারিখ থেকে এক সপ্তাহ ক্লাস করতে হবে, অর্থাৎ প্রথম দুই স্টেজকে একসাথে নিয়ে আসা হয়েছে। এরপরে যারা এখান থেকে ক্লাসে উপস্থিত থাকবে না তেইশ তারিখে, সেখান থেকে তোমার কি হবে, এই পঁচিশ এবং সাতাশ তারিখ এইখানে যে সিটগুলো ফাঁকা হয়ে যাবে সেই সিটগুলো থেকে পঁচিশ তারিখে রেজাল্ট দেওয়া হবে, নতুন রেজাল্ট, তৃতীয় রেজাল্ট। এই থার্ড রেজাল্টে কারা পাবে? দেখো, প্রথমবার যদি কেউ নিশ্চয়ন করতে ভুল হয়ে যায় সে কিন্তু সেকেন্ড স্টেজের জন্য মনোনীত হয়ে যাবে। যখন সিট খালি থেকে যাবে তখন এই থার্ড স্টেজে তোমাকে কি করা হবে, পঁচিশ তারিখে রেজাল্ট দেওয়া হবে, তেইশ তারিখ, চব্বিশ, পঁচিশ তারিখে রেজাল্ট দেওয়া হবে। পঁচিশ তারিখের রেজাল্ট দিলে তোমার পঁচিশ থেকে সাতাশ তারিখের ভিতরে কিন্তু এই তিনশো পঁচানব্বই টাকা ফি পেমেন্ট করে অনলাইনে ভর্তি নিশ্চয়ন করতে হবে এবং আঠাইশ তারিখে তোমাকে সশরীরে কলেজে এসে ভর্তি হতে হবে এবং উনত্রিশ তারিখে তোমার সরি ফাইনাল লিস্ট পাবে আঠাইশ তারিখে এবং ইনস্টিটিউট অ্যাডমিশন অর্থাৎ উনত্রিশ তারিখে কলেজে এসে ভর্তি হতে হবে এবং ওই দিনই কিন্তু তোমার পরবর্তী দিন থেকে ক্লাস শুরু করতে হবে, তা নাহলে কিন্তু তোমার ভর্তিও বাতিল হয়ে যেতে পারে। সুতরাং অনেকে অনেক টেনশনে আছেন যে আসলে চান্স হবে কি হবে না, এটা নিয়ে টেনশন করার কিছুই নাই, পরীক্ষা যা দিয়েছো তার উপরেই ডিপেন্ড করবে। তবে মোটামুটি কত নাম্বার পেলে চান্স হবে এই বিষয় নিয়ে কিন্তু আমি অলরেডি একটা ভিডিও করে দিয়েছি। এছাড়াও তোমার মনে জানার কিছু থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো, তাহলে কিন্তু আমরা সবগুলো বিষয় নিয়ে আস্তে আস্তে তোমাদের ভিডিও তৈরি করে দিব।